নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে ব্রেকফাস্টে ভাবছি একটু Pasta বানাবো। এই Pasta টা না অনেকটা ওই হোয়াইট সস Pasta র মতন খেতে হয়। এখানে সব সবজিগুলোকে কেটে নিয়েছি আর একটু জল গরম করতে দিয়েছি। তার মধ্যে দিয়েছি এক দু ফোঁটা সাদা তেল আর একটু নুন, এক চামচ মতো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে Pasta গুলো দিয়ে দেব। Pasta সেদ্ধ হতে একটু সময় নেয়, ততক্ষণ আপনাদেরকে একবার উপকরণগুলো দেখিয়ে নিই। এখানে নিয়েছি নরের এই ইটালিয়ান মাশরুম স্যুপটা, আর নিয়েছি গোল্ডেন কর্ন, আর এটা হচ্ছে Pasta টা, এটা হুইট Pasta, একটু হেলদি আর কি। আর সবজির মধ্যে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর আর মাশরুম, আর মশলার মধ্যে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এখানে Pasta টা সেদ্ধ হয়ে এসেছেই মনে হচ্ছে, দাঁড়ান একবার চামচে করে কেটে দেখে নিই। Pasta টা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ভালো করে জলটা ঝরিয়ে ঠান্ডা করতে রেখে দেবো। আর ওই Pasta সিদ্ধ জলটা গরম থাকা অবস্থাতেই তার মধ্যে দু চামচ মতন এই স্যুপের মিক্সটা মিশিয়ে দেব। আসলে যখন হস্টেলে থাকতাম তখন তো হোয়াইট সস করবার মতন অত উপকরণ থাকতো না, আর ওটা করতেও অনেক সময় লাগে, সেই জন্য এই স্যুপের প্যাকেটটা তখন নিয়ে এসে এইভাবেই মিশিয়ে তৈরি করতাম। আর এটা জানেন তো একদম হোয়াইট সস Pasta র মতনই খেতে লাগে। এখানে দিয়ে দিচ্ছি একটু বাটার, এক চামচ মতো। এই পুরো রান্নাটাই এক চামচ বাটারে করব।
হুম, না না, করে ফেলবো। হেল্প লাগলে তোমাকে ডাকবো।
এরপর দিলাম একটু রসুন কুচি, ওই পাঁচ ছটা রসুনকে ভালো করে কুচি করে নিয়ে বাটারের ওপর দিয়ে দিতে হবে। এখানে না রসুনের গন্ধটা এই তেলে ভাজা অবস্থায় খুব ভালো লাগে। তারপর ধীরে ধীরে পেঁয়াজটা দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা একটু লাল করতে হবে, নাহলে পেঁয়াজের তো আবার কাঁচা কাঁচা গন্ধটা থেকে যায়। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না ওই হালকা গোলাপি রঙটা আসছে ততক্ষণ। তারপর সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে একে একে মাশরুম আর বাকি সবজিগুলো দিয়ে দেব। আমি আজকে ভেজ Pasta ই বানাচ্ছি, কারণ আজকে বাড়ির সকলে ভেজ খাবারই খাবে। আপনারা চাইলে এর মধ্যে ডিম, চিকেন এগুলোও দিতে পারেন, এগুলো দিলেও খুব ভালো হয় খেতে। আমি আজকে চাইছি যতটা সম্ভব বেশি পরিমাণ সবজি দিয়ে রান্না করতে। আসলে Pasta টা খাওয়া তো অতটা ঠিক না, তাই যতটা বেশি সবজি থাকবে Pasta র পরিমাণটা ততটাই কম লাগবে। এবার দিয়ে দিলাম একটু গোল্ডেন কর্ন। এগুলো খুব মিষ্টি হয়, এগুলো সুইট কর্ন আর কি, খুবই মিষ্টি হয়, আর Pasta র মধ্যেও এর স্বাদটা খুব ভালো লাগে।
এবার পুরো জিনিসটাকে অল্প আঁচে ধীরে ধীরে ভেজে নেব, যতক্ষণ না সমস্ত সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো অল্প অল্প ভাজা হয়ে এসেছে, এরকম অবস্থায় একটু নুন দিলাম। প্রথম থেকে নুনটা দিইনি, কারণ নুনটা দেওয়ার পরই না মাশরুম থেকে অনেক জল বেরোয়, তখন আর ভাজাটা ভালো করে হতো না। সেই জন্যেই একটু ভাজা হয়ে যাওয়ার পর নুনটা দিলাম। সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ওই স্যুপের মিশ্রণটা এর মধ্যে মিশিয়ে দেব। আর পুরো জিনিসটাই আমাদেরকে কিন্তু অল্প আঁচেই করতে হবে। আর মিশ্রণটা দেওয়ার পরই সঙ্গে সঙ্গে আমাদেরকে এটাকে মেশাতেও শুরু করতে হবে, নাহলে না আবার দলা পাকিয়ে যায়। স্যুপের মিশ্রণটা এভাবে সবজিগুলোর সাথে মিশে গিয়ে শুকনো শুকনো হয়ে গেলে এক কাপের মতন দুধ লাগবে, কিন্তু পুরো দুধটা একসাথে দেব না। প্রথমে আধ কাপ মতন দুধ দেব আর দেব একটুখানি জল। ওই দুধ আর জলটা মিশে গিয়ে সবজিগুলো যদি ওর মধ্যে ফোটে তাহলে স্বাদটা অনেক ভালো হয়। আর বাকি আধ কাপ দুধটা দেবো একেবারে শেষে, যখন মিশ্রণটা একদম গাঢ় হয়ে যাবে তখন একটু পাতলা করার জন্য ওই আধ কাপ দুধটা লাগবে। আমি যখন হস্টেলে থাকতাম তখন ওই রোজ রোজ হস্টেলের ডাল ভাত খেতে না একদম ভালো লাগতো না। আর আমাদের হস্টেলে তো ননভেজ খাবার অ্যালাউ ছিল না, সবসময় ভেজই খেতে হতো। আর রোজ রোজ কতই বা ম্যাগি খাবো, তাই জন্য তখন এই ফাঁকিবাজি রেসিপিটার উদ্ভব করি আর কি। কিছুই তো লাগে না, একটা পাস্তার প্যাকেট কিনলে অনেক দিন চলে যায়। আর নিয়ে আসতে হতো একটু দুধ আর এই স্যুপের মিক্সারটা, তাহলেই তৈরি হয়ে যেত White sauce pasta. তখনও তো সবজি টবজি দিয়ে বানাতাম না, তখন শুধু Pasta টা খাওয়াটাই ব্যাপার ছিল। এখন বয়স বাড়ার সাথে সাথে একটু হেলথ কনসাস হয়েছি তো, তাই এখন পাস্তার থেকে বেশি সবজিই থাকে। আমি তো আগে এটা মাঝে মধ্যেই ব্রেকফাস্টে খেতাম, কখনো কখনো অফিসের লাঞ্চেও এটাকে তৈরি করে নিয়ে যাই। আজ ভাবলাম বাড়ির সকলকে বানিয়ে খাওয়াই, তারা কেমন বলেন। যারা হস্টেল বা পিজিতে থাকো, যাদের ছুটির দিনে কিছু একটা রান্না করতে মন করে, তারা এই জিনিসটা একবার তৈরি করে দেখতে পারো তোমাদের কীরকম লাগে, তারপর আমাকে বলো কীরকম হলো। Pasta টা প্রায় হয়ে এসেছে। এবার সবার শেষে একে একে মশলাগুলো দিয়ে দেব। এখানে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দেব অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এগুলোর জন্য না গন্ধটা Pasta টার খুব সুন্দর আসে।
আপনারা চাইলে সবার শেষে এর মধ্যে একটুখানি মজারেলা চিজ বা অন্য কোনো চিজ মিশিয়ে নিতে পারেন, তাতে Pasta টা খেতে আরও সুন্দর হয়। ও তো চিজ অতটা খায় না, আর যেহেতু আমি আজকে হেলদিভাবে বানাচ্ছি সেই জন্য আজকে আর চিজটা মেশালাম না। আপনারা যদি মেশান তাহলে আমাকে বলবেন কীরকম হলো।
এই নাও, Pasta বানিয়েছি।
বাহ, কি সুন্দর দেখতে হয়েছে।
হুম,
তুমি খাও না?
খাবো, তুমি খাও।
বাহ,
ভালো হয়েছে।
পুরো পিজার মতো খেতে লাগছে।
কিন্তু তেল দিইনি, একটু বাটার দিয়েছি।
খুব সুন্দর খেতে হয়েছে। যতবারই রেস্টুরেন্টে আগে এটা অর্ডার করে খেয়েছি Pasta, ততবারই আমি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি আর কি, ভালো ছিল না।
হুম।
এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এবারে কেমন হয়েছে? ঠিক আছে, খেয়ে নাও।
এখন আমরা এসেছি এই কার গ্যারেজটায়। আসলে বাড়ির রাস্তাটা তো খুব সরু, সেই জন্য ওখানে গাড়িটা রাখা যায় না, ও তাই দেখি এই গ্যারেজটাতেই রাখে। এটা বাড়ির থেকে এই দু মিনিটের মতন হাঁটা পথেই, কাছেই একদম। আসলে কদিন ধরে এত বৃষ্টি পড়ছে আর তার মাঝখানে যাতায়াত করতে করতে দেখছি গাড়িটা একেবারে নোংরা হয়ে গিয়েছে। ও একাই আসছিল গাড়িটা পরিষ্কার করতে, কিন্তু আমি ভাবলাম যে তাড়াতাড়ি আমাদের তো ব্রেকফাস্ট হয়েও গিয়েছে আর বাড়িতে অতটা কাজকর্মও ছিল না, সেই জন্য ভাবলাম একসাথেই দুজনে মিলে যাই, গাড়িটা পরিষ্কার করা হয়ে যাবে। আর তাছাড়া তো এখন ওর সাথে সাথে আমিও গাড়িটা চাপার সঙ্গী, তাই গাড়িটা দেখভালের দায়িত্বও এখন আমার। আমরা বাড়ির থেকে এই লাল মগটা আর গাড়ি ধোয়ার জিনিসপত্রগুলো আর দুটো টাওয়েল মতন নিয়ে এসেছি। ও বলল এখানেই বালতি টালতি পাওয়া যায়। এটা হলো কার ওয়াশ শ্যাম্পুটা। এই আধ বালতি জলের মধ্যে কিছুটা পরিমাণ এটা মিশিয়ে নিয়ে এটাকে দিয়ে গাড়িটা পরিষ্কার করব। প্রত্যেকবার ও দেখি একাই আসে গাড়িটা পরিষ্কার করতে, আর যখন একেবারে সময় পায় না তখন ওই Car washing সেন্টারগুলোতে গিয়ে দিয়ে আসে গাড়িটা পরিষ্কার করবার জন্য। আজকে এসে দেখলাম বেশ ভালোই করেছি, এটাও একটা নতুন অভিজ্ঞতা হয়ে গেল আর কি। আমি তো সেভাবে কখনো গাড়ি পরিষ্কার করিনি, তাই ওই বলে দিচ্ছিল কোনটার পর কোনটা করতে হবে, কীরকমভাবে করতে হবে, আমি শুধু অনুসরণ করে সেইগুলো করে যাচ্ছিলাম আর কি। দেখলাম জানেন এটা বেশ ঝামেলার কাজ, অনেকক্ষণ সময় লাগে এটা করতে।
গাড়িটাকে ভালো করে ওই Car washing শ্যাম্পুটাকে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
পরিষ্কার মোটামুটি।
হুম, চকচক করছে।
চলো মুছে দিতে হবে এবার শুকনো কাপড় দিয়ে।
গাড়িটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করা এবার শেষ। এবার ভালো করে শুকনো কাপড় দিয়ে গাড়িটাকে মুছে নেব। দেখুন তো গাড়িটা ভালো করে পরিষ্কার হয়েছে নাকি।
কোথায়?
এই যে দরজাটার ভেতরের গুলো, এগুলো তো বাইরে থেকে দেখা যায় না, এরা
হ্যাঁ, ভিজে কাপড় দিয়ে মুছে দিই।
পুরো এই জায়গাটা।
হ্যাঁ, ওটা তোলো, পিছন দিকে পেছাও। হ্যাঁ, এবার বার করো।
গাড়িটা পুরো পরিষ্কার করা হয়ে যাবার পর দেখছি ভিতরে যে ম্যাটগুলো রয়েছে ওগুলো পরিষ্কার করতেই ভুলে গিয়েছি। তাই ও বলল একটু বাইরে বের করে ভালো করে ঝেড়ে নাও।
আচ্ছা
এই যে বক্স।
আচ্ছা,
এবার তুমি এটা কাপড়ে নিয়ে গাড়ির ওপর হালকা হালকা একবারই, হ্যাঁ, টেনে দাও একবার করে।
হুম, আচ্ছা,
না বেশি না, অল্প। হ্যাঁ ঠিক আছে, দাও। এবার একবার দুবার করে খালি টেনে দাও ওটা দিয়ে।
সবার শেষে যেটা দিলাম ও বলল ওটা দিলে গাড়িটার যে সাইনটা রয়েছে ওটা বজায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লিফট চাই,
<laughs> চাপাও এখান থেকে ওই অবধি, ওই অবধি।
লং ড্রাইভে যাবো, লং ড্রাইভে যাবো বলো।
<laughs> চলো এখনই বেরিয়ে পড়ি।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।